আজকালকার দিনে সোশ্যাল নেটে সঙ্গে সঙ্গে কাউন্টার করা উচিত। বেশি কথা লেখার দরকার নেই, চারটে কথায়।
বেশি কথা নয়, চারটে কথাতেই একেবারে ধুয়ে দিন, প্রত্যেকটা কথার পাল্টা উত্তর দিয়ে দিন।
শুনুন, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তুমি কামড়াবে না কিন্তু তুমি ফোঁস করবে। সব ছাড়া যায় না। বেশি কথা লেখার দরকার নেই, চারটে কথায়। সবাইকে কাউন্টার করার দরকার নেই, কিছু লোককে ইগনোর করুন যারা টাকা নিয়ে করে। এই টেলিমেডিসিনের সাহায্যে তারা উপকৃত হয়েছে। আমার একটা দুঃখ আছে জানেন তো, আমাদের এখানে মিডিয়াগুলো এখন ব্যস্ত ম্যাক্সিমাম নেগেটিভ আর ন্যারেটিভ করবার জন্য। কোনটা খারাপ, কোথায় আরশোলা ঢুকলো সেটা নিয়ে খবর করবে। কিন্তু এই যে লোকগুলো সকাল থেকে রাত পরিষেবা দিয়ে যাচ্ছে, এটা একবারও বলবে না। কেউ যে একেবারে বলে না তা নয়, বরঞ্চ আরও উল্টো পাল্টা বলে। আমি তো নারায়ণকে রোজ বলি, তোমার একটা লোক থাকা উচিত ফেস টাইম আর এই ফেসবুক আর এ দেখার জন্য, টুইটার আর ইনস্টাগ্রাম, যা মিথ্যে কথা লেখে, যা বাজে বাজে কথা লেখে, যা নির্লজ্জ কথাবার্তা লেখে, আজকালকার দিনে সোশ্যাল নেটে সঙ্গে সঙ্গে কাউন্টার করা উচিত। বেশি কথা লেখার দরকার নেই, চারটে কথায়। সবাইকে কাউন্টার করার দরকার নেই, কিছু লোককে ইগনোর করুন যারা টাকা নিয়ে করে। তারা আবার অন্য লোকের কাছে আইডেন্টিটি জানতে চায়, তাদের কোনো অধিকারই নেই। টিআরপি পায়, টাকা পায়, তার বিনিময়ে করে। সে একটা মিথ্যে কথা বলে বাংলার বদনাম করবে, আমি ছেড়ে দেবো? দিল্লির একটা ছবি ওই বস্তিগুলোতে যখন সব তাড়িয়ে দিয়েছিল, নিয়ে দেখাচ্ছে নিউ টাউনের ছবি, ছেড়ে দেবো? এটা তো ছেড়ে দেওয়া যায় না। শুনুন, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তুমি কামড়াবে না কিন্তু তুমি ফোঁস করবে। সব ছাড়া যায় না। 90% ছাড়লেও 10% তো ছাড়া যাবে না, যেখানে সম্মান ধুলোবলুণ্ঠিত হয়, কলঙ্কিত হয়। কেন? শুধু একতরফা কুৎসা রটনা করা, অপপ্রচার করা, এটা আমার গায়ে লাগে। তার কারণ যে মানুষগুলো কাজ করে তাদের কথা তারা ভুলে গেছেন। আমি ডাক্তার নই, পরিষেবাটা আমি দিই না, আমি বড়জোর তাদের সাহায্য করতে পারি, তাদের কি কি প্রয়োজন যতটা অর্থে কুলোয় দেখতে পারি, কিন্তু কাজটা তারা করেন, কৃতিত্বটা তাদের, কৃতিত্বটা তাদের দিন। শুধু নেগেটিভ আর ন্যারেটিভ এটা করলে জীবন চলে না। চোখের আলো প্রকল্প, আমায় বললো নামটা কী হবে, আমি বললাম চোখের আলো। কত মানুষ আছে আপনারা জানেন গ্রামে গঞ্জে একটা চশমা কিনতে পারে না, চোখের ছানি কাটাতে গেলে এক একটা জায়গায় আবার 1 লক্ষ টাকা নেয় একটা চোখে, দুটো চোখে 2 লক্ষ নেয়। তারা কেন স্বাস্থ্যসাথী পাবে? এর থেকে ভালো গভর্নমেন্ট হসপিটালে I department মেডিকেলে তো ভালো আছে। আমি এসএসকেএমকেও বলেছি I department ভালো করে করতে, অন্যান্যরাও যারা এনআরএস আরজিকর থেকে শুরু করে যারা আছেন তারাও ভালো করে করুন।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।